কোরবানি ঈদ চলে আসছে, আর এই কোরবানি ঈদে এবার আমরা কোনো কাপড় চোপড় শপিং করিনি, আর সুন্দর একটা জিনিস কিনে নিয়ে আসলাম। সেই উপলক্ষে ভাবলাম যে না, কোরবানি ঈদ চলে আসছে, এটা কিনতেই হবে। যাই হোক, খুবই পছন্দের জিনিস ছিল, অনেক দিন ধরে কিনবো কিনবো, আর এবার সেটা কিনে ফেললাম। তারপরে এটা অনেক ভালো লাগার জিনিস, অনেক দিন ধরেই আমি ভাবছি এটা কিনবো। এটা আরেকটা কিনলাম আমি, হচ্ছে এটা দুইটা কিনলাম। এই যে এখানে হচ্ছে একটা, এটা খুলো, এটা খুলো, এটা খুলো, একই রকম, একটু ছোট একটু বড়, দুই রকম কিনলাম। এটা দেখাও, কিন্তু ছোট আর একটু বড়, দুটা সাইজ কেনার কারণ হচ্ছে এটা সব সময় ব্যবহার করার জন্য, আর এটা হচ্ছে একটু রেখে রেখে করব। একটা ঢাকনা, আর এটা ঢাকনা নেই, এটা হার্ড অনেক। এটা হচ্ছে যখন বিরিয়ানি করব, বিরিয়ানি করার সময় বা বেশি গরুর মাংস যখন রান্না করা হবে, এটার জন্য। এটা পোলাও বিরিয়ানির জন্যই রেখে দেবো, এটার মধ্যে কোনো অন্য কিছুই করবো না। আর এটা হচ্ছে সবসময় আমি যখন রান্না করি, সবসময় যখন রান্না করব, এটা রান্না এটা রান্না সব কিছুর জন্য। এটা এত হার্ড, দুটোর দাম প্রায় কত নিল, ৪,৫০০ টাকার উপরে গেছে। এটার দাম নিছে ১৭৫০ টাকা, আর এটা নিল ২৮০০। এটা ঢাকনা আছে। আর এখানে হচ্ছে, যাই হোক, এই দুটো জিনিস একই রকম। একটা ছিল হচ্ছে কড়াইয়ের মতো, ওইটা আমি নেইনি। আমার অনেক দিনের শখের জিনিস আমি কিনে ফেললাম। শখের জিনিস কেনার তারপরে ভাবলাম সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষেই হয়ে যাক। আর কোরবানি ঈদে তো মজার মজার রান্না হবে, তার জন্য এটা। ঢাকনাটা লাগাও তো, দাও এখানে দাও, দেখি আমার হাতে দাও। এই যে ঢাকনা সহ, এটা খুবই ভালো। এটা নতুন মডেল আসছে, একটু অন্যরকম ছিল, বাট এবার হচ্ছে নতুন। এটা অনেক অনেক ভারী, ব্যবহার করেও অনেকটা মজা পাওয়া যাবে। এটা চ্যাপটা টাইপের দেখে নিয়ে আসলাম, আরও চ্যাপটা অনেক রকমের ছিল, কিন্তু এটা 1.5 কেজি চাল অনায়াসে হয়ে যাবে। 1.5 কেজি চালের পোলাও করি, যেটাই করি না কেন সুন্দরভাবে হবে। আর ওর থেকে একটু ছোট, এর থেকে আরেকটা সাইজ ছোট ছিল, কিন্তু ওইটা আমি নিইনি, একটু বড় দেখেই নিলাম। 200 টাকা ডিফারেন্স ছিল, তারপরেও আমি চিন্তা করলাম যে না, ছোটোর চাইতে একটু বড়টাই ভালো হবে।